দেবে কি মেসেজটা দেবে?
কোথাও দেখা যাচ্ছে। খালাকে জিজ্ঞেস করুন, খালা সুপ্রিম কোর্টে গেছিল তো?
এসআইআর এ বাদশা
খালা ছাব্বিশ জন অন্তর যারা বাচ্চা হয়েছে তাদের জন্য সুপ্রিম কোর্টে গেছিল। খালা অভয়ার জন্য, আরজি করের জন্য সুপ্রিম কোর্টে যায়নি, খালা ডি এর জন্য সুপ্রিম কোর্টে যায়নি। খালা গেছিল ছাব্বিশ দিন অন্তর অন্তর যাদের বাচ্চা হয়েছে তাদের বাঁচাতে।
জন্মের
জন্মের আগে
পঞ্চাশটা জন্মের আগেই সার্টিফিকেট হয়ে যাচ্ছে, জন্মের আগেই বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে।
জন্মের আগে জন্মের যে অফিসার ইস্যু করেছে, যে অফিসারকে সাসপেন্ড করা উচিত। আমি একটু পরে পোস্ট করছি, দেখবেন জলপাইগুড়ির ভিডিও কি করছে। প্রতাপ নায়কদের দিয়ে লিস্ট করে চিঠি না করে ওদেরকে বলছে তোমরা এসআইআর প্রক্রিয়ার ভেরিফিকেশনে থাকো। আমি কমপ্লেন করছি জলপাইগুড়ির বিডিওকে অবিলম্বে সাসপেন্ড করে এগেনস্টে এফআইআর করা হোক। এটা করছে ইলেকশন কমিশন is doing, মানে যা করার করছে, আমাদের বিশ্বাস আছে।
হুমায়ুন কবির বলছেন একশো পঞ্চাশটা হুমায়ুন কবির বলছে একশো পঞ্চাশটা বিজেপিকে আটকাবো।
হুমায়ুন, আমরা বলছি বিজেপিকে জেতান, হিন্দুদের জেতান, মুসলমান মুখ্যমন্ত্রী আটকানোর জন্য সব সিটে বিজেপিকে জেতান, তৃণমূলের সিপিএমের সেকুলার হিন্দুদের জেতাবেন না। প্রকৃত হিন্দুদের জেতাতে গেলে ওইসব ধানাই পেনাই না করে সরাসরি পদ্মফুলের প্রার্থীদের জেতান। আমরা হুমায়ুন কবিরের মুসলমান মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই রেখে দেব, আর বাবরের নাম নিশান মুছার কাজ আমরা ভারতীয় জনতা।